Hello everyone, welcome to our channel. আজকে চতুর্থী, সকলকে জানাই চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। সকলের পুজোটা খুব ভালো কাটুক। এদিকে আমরাও সকাল সকাল তাই চলে আসলাম মন্দিরে। প্রথমেই আসলাম দত্ত মন্দির, এটা বিষ্ণু দেবতার আর এক রূপ। তো এখন মন্দিরের ভিতরে গিয়ে ঠাকুর দর্শন করব। এই যে চলে এসেছি মন্দিরের ভেতরে। এখন তাহলে এখানে আগে পুজো করে নিই, ঠাকুর দর্শন করে নিই, তারপরে যাব দুর্গা দেবীর মন্দিরে। আমার মেয়েও আজকে প্রথমবার এই মন্দিরে আসলো। এই যে ওর পাপ্পার কোলে রয়েছে, ও তাই মন্দিরের চারিপাশটা ভালো করে দেখছে। এবার তাহলে আমরা পুজো করে নিই। ব্যাস হয়ে গেছে আমাদের মন্দির দর্শন। এরপরে চলে আসলাম দুর্গা দেবীর মন্দিরে। এটা হলো এখানকার প্রতিষ্ঠিত দুর্গা দেবীর মন্দির। নবরাত্রির এই নদিন এখানেই পুজো হয়। অনেকে এখানে মান্যত করে নদিন, অনেকে চপ্পল পরে না, কেউ কেউ বেল্ট পরে না, নানা রকম মান্যত করে। আমার বরেরও ছিল একটা মান্যত, সে এই নদিন কোনো রকম চপ্পল পরবে না। তাই আজকেই আমরা আসলাম মন্দির দর্শন করতে এবং এখানে একটু পুজো করে নিই। তাই তোমাদেরকে আমাদের মন্দিরটা দেখালাম। এবার হয়ে গেছে আমাদের পুজো। এবার চলে আসলাম প্যান্ডেলে। দুর্গা পুজো উপলক্ষে যে প্যান্ডেলটা তৈরি করেছে, যেখানে দুর্গা দেবীর পূজা হচ্ছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। এই যে এটা হলো এখানকার দুর্গা দেবী। প্রত্যেকটা স্টেটে এক এক রকমের দুর্গা দেবী পুজো হয়, আমাদের এখানে এরকমই পুজো হয়, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। হয়ে গেছে আমাদের মন্দির দর্শন, হয়ে গেছে আমাদের পুজো। এরপরে বেরিয়ে পড়লাম। এই মণ্ডপটা যেখানে হয়েছে তার পাশেই একটা আঙ্কেলের বাড়ি, তো আঙ্কেলদের বাড়ি এখন যাচ্ছি। কিছুক্ষণ বসে তারপরে বেরিয়ে যাব। আঙ্কেলদের বাড়িতে পাঁচ মিনিট বসে তারপরেই আসলাম পাশের একটা রেস্টুরেন্টে। যেহেতু এখন এগারোটা বেজে গেছে, খিদেও পেয়ে গেছে। রেস্টুরেন্টে এসে অর্ডার করলাম লুচি তরকারি, সঙ্গে রায়তাও ছিল, আর ছিল উত্তপা। ব্যাস আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। এরপরে তাহলে বেরিয়ে পড়ছি বাড়ির দিকে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সকলকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।